পড়ে যাবে তো, এরকম পাগলামি ঠিক না ভাই, এটা করে না। চাচা নিয়ে এসছে একটা কাকিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর আমরা কি করলাম। চ্যানেলটা দেখো, সার্চ করো, পেয়ে যাবা, biker Raihan two point R. তুমি কি টিকটক করো নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, ঠিকঠাক করে।
এ কি বন্ধু সবাই?
হ্যাঁ, এটা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো অনেক দিন থেকে ভিডিও করতে বেরোচ্ছি না, কারণ বুঝতে পারছো বৃষ্টির সময় এখন কখন মেঘ কখন কি হচ্ছে বুঝতে পারছি না। আর এই চার পাঁচ দিন আমি এক ভিডিও করতে বেরোতেই পারিনি বৃষ্টির কারণে। আর আমারও একটু পার্সোনাল কিছু কাজও ছিল, তো সেই কাজগুলো আমি করলাম। এই কাজগুলো করে আজকের আমি সকালে বেরোতে চেয়েছিলাম, কিন্তু সকালে আমার বাড়ি আত্মীয় এসছে আমার। আর গাইস আমার ওই ভাগনাকে আমি ফোন দিলাম, ভাগনা বলে বলে আমি বোর হয়ে গেছি, বন্ধুকে আমি ফোন দিলাম, তো বন্ধু আসছে, ও বন্ধু গেছে শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়ি পাটকেলঘাটায়, তো ওইখান থেকে তারপরে একসঙ্গে দেখা করে আমরা বেরোবো সাগদা ব্রিজের উদ্দেশ্যে। খুবই ডেঞ্জারাস একটা জায়গা, একটা মহিলা আর একটা বাচ্চাকে বাসে উড়িয়ে দিয়েছিল, এখানে স্পট ডেড হয়ে গেছিলো, তো এখানে একটু ভয় লাগে আমার। আর ফাইনালি গাইস হাইওয়েতে চলে এলাম। তো হাইওয়ে রাইড আমি যতবার করেছি আমার ভিতরে একটা অন্যরকম এনার্জি চলে এসেছে, কিন্তু আজকের এনার্জিটা একটু কমই আছে, কারণ ওয়েদারের অবস্থা এরকম মেঘলা মেঘলা থাকলে কারোর এনার্জি আসে না। গাইস এই চাচাটা পড়ে যাচ্ছিল, কেউ দেখার নেই। চাচা সাবধানে, এইভাবে অ্যাক্সিডেন্ট হয়। ভালো হয়েছে যে মেন রোডের উপরে পড়েনি, এক সাইডে যে। তো এরকমভাবেই অ্যাক্সিডেন্টটা হয়। মুরব্বী মানুষ কেন বাজারঘাটে আসে, আর এসছে গাড়িতে আসুক বা সাইকেল নিয়ে আসার কি দরকার, এখনকার বয়স আছে সাইকেল চালানোর মতন। আর গাইস আমার গলাটা একটু বসে গেছে, সর্দি লেগেছে আমি, কারণ আমি বৃষ্টিতে ভিজেছি, এই জন্য গলাটা একটু চাপা চাপা মনে হচ্ছে হয়তো, কিন্তু সমস্যা নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। তো ওয়েদার যদি ঠিক থাকে না, আমি রেগুলারই বেরোতাম ভিডিও বানাতে, কিন্তু ওয়েদারের এমন অবস্থা, আর আমি বৃষ্টির দিনেই ভিডিও করা শুরু করেছি। তো দেখি কবে ওয়েদার আকাশ ক্লিয়ার করে আল্লাহ, তো সেই দিন থেকে একদম ফুল দমে লেগে যাব। আর গাইস তোমরা একটু সাপোর্ট দেখাও, একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এই ব্রিজটা কত পুরনো ব্রিজ, কবে ভেঙে যাবে আর আমরা সেদিন সবকটা নিচে পড়ে যাব। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই ব্রিজটা যখন ভাঙবে তখন যেন কোনো গাড়িই না থাকে এখানে। ব্রিজ রাত্রিবেলায় রাত দুটো তিনটের দিকে এমনি এমনি ভেঙে যাক। আর এইখানে জায়গাটা অনেক জ্যাম থাকে, এদিকে ভ্যান, এদিকে easy bike, bus, truck, bike, সব দিক থেকে এই জায়গাটা একটু জ্যাম থাকে। এরকম ব্রিজের উপরে দোকানপাট বা কোনো জায়গায় নেই।
আর ওই বন্ধুকে ফোন দিতে হবে, দেখি আসে কিনা, আর কতক্ষণ ওয়েট করতে হবে ওর জন্য কিছুই জানি না।
A few moments later.
R guys R one five version three যাচ্ছে, কবে কিনবো আল্লাহ কবে তৌফিক দেবে কেনার। আর এই যে চলে এসছে লুঙ্গি পরে আমাদের মামা। তো গাইস ও শ্বশুর বাড়ি ছিল, তো শ্বশুর বাড়ির থেকে চলে এলো একদম ডাইরেক্ট ওর শ্বশুর বাড়ি পাটকেলঘাটা বাজারেরই পাশে। আয় আয় আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও আমিও সেটা বলছিলাম যে সামনে গাড়ি ধরে, তো এখন আছে কিনা জানি না। এই এখন বিকেলের সময় কি পুলিশ থাকবে? তা বিকালের সময় কি পুলিশ থাকবে? যেতে হবে। আর এখন তো পুলিশ না, সেনাবাহিনী ধরে একদম পুরো পাচা টাচা লাল করে দিচ্ছে। ওহো একাত্তর ডবলে তো আছি তো, এই জন্য আশির বেশি মনে হয় উঠবে না, কারণ আশি উঠবে ডবলে তো। আরে এই পাগলা খেপে গেছে, কারণ ও সবসময় আমার সঙ্গে রেস করার ধান্দা ওর। ও গাইস কি গাড়ি রে ভাই এটা, ওরে হোন্ডা লিভো তো সেই লাগছে। হ্যাঁ ভাই বানাই কে দেখো নাকি motovlog?
ভাই। হ্যাঁ হ্যাঁ, motovlog তো দেখি।
motovlog দেখো,
আপনার আইডির নাম কি?
biker Raihan two point R চ্যানেলটা দেখো, সার্চ করো পেয়ে যাবা, biker Raihan two point R.
ও আচ্ছা।
তুমি কি টিকটক করো নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, ঠিকঠাক করে।
এ কি বন্ধু সবাই?
হ্যাঁ, এটা বন্ধু, সবাই বন্ধু, ফ্রেন্ডস ফ্যামিলি আসছি এসে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাসা কোন জায়গায় তোমাদের?
বাসা হচ্ছে বড়বিলা।
বড়বিলা? বড় বিলটা কোথায়?
বড়বিলা এই পাটিঘাটের ভিতরে, মানে সরকার পাশে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আর তোরা কি করতেছিস? হ্যাঁ ও লজ্জা পায়, একটু লাজুকো। বিয়ে করবা কিভাবে তাহলে এত লজ্জা পেলে? তো গাইস ফাইনালি এদিকের ভিউটা দেখো। আর এই যে এইটাই হলো বিখ্যাত সাগদা ব্রিজ। আরে এমটি ফিফটিন আমার ড্রিম বাইক। তো হবে হবে, সফলতা একদিন না একদিন আসবে, কষ্ট করতে যেতে হবে, এইভাবে কষ্ট করলে সফলতা আসবে। কি মামা সফলতা আসবে না? তো গাইস আমরা কি করলাম, এই যে চাচা নিয়ে এসছে একটা কাকিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর আমরা কি করলাম গাইস, আমাদেরকে কিছু নেই, আমরা একদম পুরো বেকার মাল, আমাদের কোনো অপশানই নেই। আর এই যে পাগলার কি, এই ভাই এই পড়ে যাবে তো, এরকম পাগলামি ঠিক না ভাই, এটা করে না। এদিকের ভিউটা একটু দেখো, ওয়াও সুন্দর। এখানে বিকালের দিকে সবাই আসে এখানে আড্ডা দিতে। আর এই যে ভাই একটা এসছে তার গার্লফ্রেন্ডকে নিয়ে।
গাইস, শখ সবারই থাকে, সবাই চায় যে আমি একটু আমার যৌবন বয়সটাকে একটু এনজয় করি, কিন্তু তখন হয়তো কেউ পারেনি। এখন এই বয়সে, তখন স্মার্টফোন ছিল না চাচাদের সময়, তো এখন এসছে, তারাও দেখেছে যে এখনকার জেনারেশন ছেলেরা কেমন বউকে নিয়ে বেরোয়, গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোয়, ভিডিও টিডিও বানায়, রিল শ্যুট করে, ফটো শ্যুট করে। তো চাচাও সেরকম চলে এসছে ভিডিও শ্যুট করতে, রিল শ্যুট করতে। তো শখ সবারই থাকে, সেটা বৃদ্ধ বয়স হোক বা যৌবন বয়স হোক, শখ অধিকার সবারই আছে তার শখ পূরণ করার জন্য। স্বপ্ন সবাই দেখে, সবারই স্বপ্ন পূরণ করার ই আছে, কিন্তু কষ্ট বা মেহনতে মানুষের স্বপ্নগুলো পূরণ হয়। তো চাচা চাচিকে দেখলাম, খুব ভালো লাগলো, কারণ তারা বেরিয়েছে, এই বয়সেও তারা নিজেদের শখগুলো পূরণ করছে। এটা ভালো, এটা ভালো দিক, কারণ এটা থাকে সবাই। এগুলো করলে, ঘুরতে বেরোলে, একটু মাঝে সাঝে ঘুরতে বেরোলে বউকে সঙ্গে করে নিয়ে, তো সব দিক থেকে ভালো হয়। আর আমিও একদিন বেরোবো কোনো একদিন, আমি আমার বউকে নিয়ে ঘুরতে। তো গাইস, এখন চলে এলাম পাটকেলঘাটা বাজারে। তো ভিডিও যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।